হ্যালো, এই কুমারলাল, ওই আজকে মিটিং আছে, এরকম করে ব্যবসা বাণিজ্য যাচ্ছে না, আজকে মিটিং আছে, ওই সবাই ডাইকে ডুকে নিয়ে ওই বাগানে চলে আয়। হাই, আমি এই বাগানে এই লিচু গাছ তলায় আছি বসে। হাই হাই, আমাকে মেন দিলাই। হাই হাই, চলে আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও, তাহলে ডিলারকে সব আড্ডায় এই জায়গা। এইবার তোমাকে ধরবানি সব করায়। ঠিক আছে।
বস ডাকলো, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। বস তো ডাকলো, কি কবে না তা কবে কি ডাক, দেখ যাই দেখে আসি। বস হয় হয়, সবাই আসতেছে, সবাই খবর দিয়ে দিছি, সবাই আসতেছে।
আইসি, আর ওরা সব আসছে তো?
এই জায়গা কি এখন বাগান হতে বার হয়ে দেখা যাবে না, সব এলো ডইলে আইছে, ডইলে ডইলে সব বাগান এসে ভূত হইছে।
আরে শালার বস, আর সময় হয় না। সরি ভাই, দেখি নাই, লাগে গেছে একটু।
এ বেটা বুদাই, আমি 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 তোর বস না, তুই আমার বস, তাই বল।
ও সরি বস, বস।
দে, এরকম বুদাইয়ের মতন আর কাজ আর করবি না।
বস, এই মাথায় ময়লা।
বস তাহলে কি জন্য ডাইছেন?
এই তুই তো বিড়ি খা, তা সিগারেট ফেলি কেন? সিগারেট খা কর
বস, তোমার কানে গুলো।
মানে খা খা। শোন, তোকে যখন কে জন্য ডাকছি, ব্যবসা বাণিজ্য তোমার একটা ভালো হচ্ছে না, এরকম ব্যবসা বাণিজ্য চললি আমি টিয়ে থাকতে পারবো না রে, আমার পাশায় বাস যাবে না, হেলা বাস। তোরা যা করতেছিস এরকম করিস না। তা আমি একটা জিনিস সিদ্ধান্ত নিছি যে এই একটা সংগঠন করব, আমাকে নিজেদের মধ্যে একটা কি হবে, কমিটি গঠন হবে। এই কমিটি হচ্ছে কি তামাক কমিটির একটা সংগঠন। তা নে কারে কি পদ দিয়ে দিলে আমাকে এই ব্যবসা টিকে থাকবে, সেই রকম একটা গঠন করতে হবে দল।
বস তুমি যারে যা যে দল দিবা সেই দলে আমরা নেব, আমরা তোমার পরে ভরসা আমাকে, আমরা তোমার হাত ধরে আজকে এটা মাতে উঠেছি। আজকে তুমি আমাকে যে সিদ্ধান্ত দিবা তাই আমরা মাথা পেতে নেবো। এই তোমরা কি রাজি আছো?
হ্যাঁ, আমরা রাজি।
রাজি রাজি।
কুমারলাল, তুই ওই শান্তিনগরের শহর সভাপতি, ওই জায়গার যত মাল তুই সেল দিবি, তুই সাপ্লাই দিবি, টাকা পয়সা কালেকশন করে আমার কাছে জমা দিবি, অন্য কারোর কাছে টাকা পয়সা দিবি না।
ঠিক আছে বস।
এই সেতার রোশন, ভালো কথা, তোর নামের সাথে তো ভালো লজিক আছে, কাজের জন্য লজিক পাই। ওই তুই ওই হরিদাস পাড়ার সেক্রেটার, তোর যত লেনদেন মাল সাপ্লাই দেওয়ার তোর দায়িত্ব থাকলো। টাকা পয়সা সব তুই কালেকশন করবি, টাকা পয়সা তুই আমার কাছে জমা দিবি, মাল আমার কাছ থেকে নিবি।
ওকে বস।
আচ্ছা রতনলাল, তুই ছোট মানুষ, এই ব্যবসায় নতুন আইছিস, তোর এই ছোট একটা এরিয়া দিচ্ছি, ওই তেনা ভাড়ার দায়িত্ব আছে তো তোর। তুই হচ্ছে ওই তেনা ভাড়ার সহ সেক্রেটারি, ওই এরিয়ার মাল তুই সাপ্লাই দিবি, টাকা পয়সা কালেকশন করে তুই আমার কাছে সরাসরি আমার কাছে টাকা দিবি, আর ভুল টুল যেন না হয়, ঠিক আছে?
বস, তাই এলাকায় তো মালের টানাটানি বেঁধে গেছে, তা মাল তো লাগবে, মাল কবে দিচ্ছেন?
তোকে মাল লিখে টেনশন করা লাগবে না, মাল সবাই যার যার জায়গা ঠিক মতন পৌঁছে যাবে না, কোনো টেনশন করা লাগবে না। আর আমি কি করছি শোন, আমার যে কমিটি গঠনটা তোকে সবার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমাকে সবার পছন্দ হয়েছে।
দেখতে হবে না, খালি খালি ডিলার হয়েছি।
ডিলার হইছো?
ওরে ভাই, পুলিশ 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 পুলিশ! ওরে ভাই, পুলিশ আইছে, পুলিশ।
ডিলার হইছো, আবার কমিটি গঠন করতেছো, শীত গঠন দিবানি ভাষার মধ্যে দিয়ে। আরে গুরুজি কয়জন আছে সব কজনের নাম কবি, চল থানায় চল।
স্যার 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 আমার, স্যার আমার কথা এক মিনিট, এক মিনিট, শোনেন শোনেন স্যার স্যার স্যার, আমরা তো আছে একটা এই সামাজিক সংগঠন করতেছি।
কোনো এখানে কোনো সারে কোনো কাজ হবে না। কও তুমি কও,
শোনেন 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 স্যার, একটা সামাজিক সংগঠন করতেছি, একটা সামাজিক উন্নয়ন কাজ টাজ করবো আমরা স্যার।
তোমরা কোন উন্নয়ন করতেছো আমরা সব দেখছি। এবার থানায় চলো মিয়া।
স্যার শোনেন, আপনার এই গরম করে দিবেন স্যার, ফকাট গরম করে দিবেন sir.
কোন
Sir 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 স্যার আমরা ফকাট গরম করে দিবেন স্যার, আমরা ফকাট গরম করে দিবেন স্যার, স্যার আমরা ফকাট গরম করে দিবেন।
আমার কি ঘুষখোর পুলিশ বলছিল? আমি হলো সৎ পুলিশ, তুই চল।